Good morning, Sakti vlog welcome জানিয়ে সকালটা শুরু করলাম আমাদের বাড়ির ছাদ থেকেই। গতকালকে বাড়ি এসেছি, বাড়ি এসে সবাইকে পেলাম, কিন্তু আমার মা জননী টিনা রানীকে পেলাম না। ও গতকালকে বেরিয়ে গেছে, আর ও ঢুকেছি। তো আবার আজকে কালকে চলে আসবে সকালে। যাই হোক, তোমরা কেমন আছো? সব ভালো আছো তো? আমি মোটামুটি ভালো আছি। তো চলো, শক্তি ব্লগে কী আনতে পারি আজকে তোমাদের জন্য, কি দেখাতে পারি, এই নিয়ে শুরু হবে আজকে ব্লগটা, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন? চলো, একটু পরে বেরিয়ে যাবো ডিউটিতে। আর ডিউটিতে গিয়ে রাস্তা বেরিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে, ওকে? তো আছি এখন ছাদের উপরে। ছাদের ওপর থেকে তোমাদের কিছু জিনিস দেখাচ্ছি। তোমাদের পিছনের বাড়ি, দুষ্টুদের বাড়ি যেটা, আম গাছগুলো আছে, তো আম ধরেছে কত সুন্দর দেখো। এই দেখো, এবছর প্রতিটা গাছে ফলন ভালো আছে। আর এই গাছটা আম এসছে, প্রচুর আম এসছে, ভালো মোটা মোটা গুটিয়ে গেছে। একটু জুম করে দেখাতে হচ্ছে, নাহলে ভালো বুঝতে পারবে না তোমরা। একটু জুম করে দেখালাম, তাই না? আর পুকুরে তো শ্যাওলা ভর্তি আছে। মেজোকে মাছ ছেড়েছিল, কতটা মাছ আছে জানি না। আমাদের নারকেল গাছটায় ডাব খুব কম আছে। এই দেখো, দু কাঁদি ডাব আছে, এই একটা কাঁদি আর এ পাশে একটা কাঁদি। আর এই গাছটা তো নেই, এই গাছটা নেই। পাঁচটা গাছের মধ্যে দুটো গাছ বেঁচে আছে, আর তিনটে গাছ মরে গেল। চলো দেখি নিচে যাওয়া যাক, বেরোতে হবে, লেট করে লাভ নেই আর। তা বেরিয়ে পড়েছি ডিউটির উদ্দেশ্যে বাড়ি থেকে। যাই দেখি, রাস্তায় এসে মনে পড়লো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দাঁড়িয়ে গেলাম একটু, তাই না? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তা ডিউটি যাওয়ার পথে বসে পড়লাম টিফিন করতে। পরোটা আছে, ঘুগনি আছে, সব খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো আবার অফিসের উদ্দেশ্যে। তো বাড়ির থেকে অফিসে চলে এসেছি বাজার করতে। মাছ নেওয়া হয়ে গেছে, একটু সবজি নেবো আর মুদিখানা নেবো, নিয়ে ফিরে যাবো।
আর এই সকালবেলা বাড়ির থেকে এসে গেলাম বাজারে, বাজার থেকে এসে রান্না হলো সাদা ভাত, দাদাভাই খেলো একজনা, আলু উচ্ছেটা মাখিয়ে রেখেছে, হাফ নিয়েছে হাফ রেখেছে। আর সঙ্গে আছে আমাদের একটুখানি তেলাপিয়া মাছ, আলু পটল বড়ি দিয়ে। এ হচ্ছে মেনু দুপুরে খাবার। আর এগুলো অন্যজনের খাবার। চলো, একসঙ্গে সব হবে না বলে আলাদা আলাদা করে করা রান্না। আর এই ছোটো ছোটো পাত্র তো বেশি লোক হয়ে গেলে অসুবিধা হয়, এই পাত্রগুলো ধরে না, এই জন্য আলাদা আলাদা রান্না করা। আমরা দুজন আলাদা করেছি, ওরা চারজন আলাদা করেছে, এরকমভাবে। চলো স্নানটা করে আসি নাকি, খাওয়া দাওয়া করতে হবে তো আবার। আর কেন দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু টান টানে শুলাম, শোয়ার পর আবার সন্ধ্যা হতে না হতে ডিউটি শুনিয়েছে, বেরিয়ে পড়লাম ডিউটি করতে। চলো একটু চাটা খাই, খেয়ে ডিউটি চলে যাই। রাত হয় ফিরতে, 9টা তো বাজবেই মিনিমাম, 9টা 10টা বাজবে। তো ডিউটিতে বেরিয়ে চলে আসলাম সংগ্রামপুর, এখানে মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে, দাঁড়িয়ে গেলাম। এখান থেকে বেরিয়ে যাবো অন্য অন্য জায়গায়, দু তিন জায়গায় যেতে হবে। তা ফিরতে ফিরতে রাত 9টা 10টা বাজবেই, 10টা তো সামথিং হবেই, দেখা যাক কখন ফিরে যায়। তো বসিরহাট থেকে চলে এসেছি তো অনেকক্ষণ হয়ে গেল হাড়োয়ায়। তা হাড়োয়ায় এসে আছে একটু খালের ধারে। তো এখানে এখন মানে চলছে ভাটা, এই ভাটা চলছে, এই ভাটাতে মানে প্রচুর কচুরিপানা ফিরছে নিজের দেশে সব। এই দেখো স্রোতে কত সুন্দর লাগছে না দৃশ্যটা। দল বেঁধে সব একসঙ্গে ফিরে যাচ্ছে সব। হয়তো জোয়ারে এসেছিলো, তখন দেখাতে পারিনি, খেয়াল করিনি, তখন ছিলাম না আমি এখানে, এখন এসছি, এখন দেখাচ্ছি এটা, তাই না? প্রচুর কচুরিপানা সব ফিরে আসছে, ফিরে যাচ্ছে। মানে পাথরের ঘাট, এই ঘাটে বাজছে আর ঘুরছে এখানটায়, ওখানে ঘুরছে দেখো, ঠিক আছে। এই পাথর লোড হয়, নৌকা লাগায় এখানে, আগের দিন দেখেছিলাম এখানটায় নৌকা লোড হয়, বালির পাথর নৌকা লোড হয় এখান থেকে চলে যায় সব বিভিন্ন জায়গায়। চল দেখি আর কি দেখাতে পারি, দেখি তোমাদেরকে। তা হাড়োয়াতে ফিরে এসেছি, বর্তমানে যেখানে বসিরহাট থানার পাশেই। যাবো ভ্যাবলায়, যে পাইটাকে নিয়ে এসেছি পাইটা নামাবো ভ্যাবলায়।
ওখানে নামানোর পরে আবার ওখান থেকে যাবো আমার ঘরস্থান, যেখানে আমি থাকি, অফিসে। চল দেখি এবার। রাত খুব বেশি হয়নি, 12টা, 12:30 হয়েছে সামথিং। এই তো অবস্থার মধ্যে আছে এখন, ডিউটি চলছে এরকম। যখন হয় এরকম হয়, যখন হয় না তখন ওরকমই হয়। তো না ফেরা পর্যন্ত আর শান্তি পাচ্ছি না। ফিরবো, খাওয়া দাওয়া করবো, রুটি নিয়ে এসছি হোটেল থেকে, আর সবজি, দুপুরে সবজি আছে। চলো দেখি। এই তো জীবন না, এভাবে চলতে হবে আমাদের, আর কী করা যাবে, তাই না? চলো। তা মনে করেছিলাম 11টার মধ্যে ফিরে আসতে পারবো, কিন্তু ব্যাড লাক, হলো না। এখন বাজে রাত 1টা 10। এই সবে গাড়ি পার্কিং করলাম, করে হাঁটাতে যাচ্ছি এখন ব্যারাকের দিকে। চলো খাওয়া দাওয়া করবো, করে তারপরে রেস্ট। কিছু বলার নেই, আমাদের ডিউটির মানে কোনো মাথা মুন্ডু নেই, যখন হুট করে মানে খবর হবে বেরিয়ে যেতে হবে, বুঝলে? আচ্ছা অবস্থা আমাদের। তো চলো, রাস্তাঘাট পুরো ফাঁকা, শ্মশান, কেউ নেই। হ্যাঁ, আমি একা এখন রাস্তায়। যাওয়া যাক দেখি অফিসের দিকে, ব্যারাকের দিকে, নাকি বলো?